অল ইন্ডিয়া এনপিএস এমপ্লয়িজ ফেডারেশন আগামী একুশে সেপ্টেম্বর রবিবার সকাল নয় ঘটিকায় আগরতলাস্থিত শিশু বিহার স্কুলে এনপিএস, ইউপিএস, ওপিএস এর উপর একটি সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করা হয়েছে। উক্ত সভায় প্রধান বক্তা ও অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অল ইন্ডিয়া এনপিএস এমপ্লয়িজ ফেডারেশনের সর্বভারতীয় সভাপতি ডক্টর মঞ্জিত সিং প্যাটেল। তাই উক্ত সভায় রাজ্যের সকল শিক্ষক ও কর্মচারীদের উপস্থিত থাকার জন্য আবেদন রেখে বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করেন নেতৃত্বরা।
আমি শ্রী অমিত কুমার রায়, অল ইন্ডিয়া এনপিএস এমপ্লয়ি ফেডারেশন Tripura স্টেটের কোঅর্ডিনেটর। আমি প্রথমেই সাংবাদিক জনদের ধন্যবাদ জানাই। আজকে ত্রিপুরা রাজ্যের সমস্ত শিক্ষক এবং কর্মচারীদের আহ্বান করার জন্য ও দু চারটি কথা বলার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি। আমার সাথে আছেন আমাদের সংগঠনের এক্সিকিউটিভ মেম্বার মানবেন্দ্র বণিক এবং ব্রজেশ দাস। আপনারা অবগত আছেন, দু হাজার তিন সালের বাইশে ডিসেম্বর থেকে কেন্দ্রীয় সরকার পুরনো পেনশন পদ্ধতি বাদ দিয়ে একটি নতুন পেনশন পদ্ধতি চালু করেছে, যার নাম হচ্ছে এনপিএস, নিউ পেনশন স্কিম। যদিও আমাদের রাজ্যে সেটা দু হাজার আঠারো জুলাইয়ের পর থেকে চালু হয়েছে। এটা একটি কর্পাস বেস সিস্টেম, অর্থাৎ মার্কেট বেস সিস্টেম। যাদের চাকুরির সময়সীমা খুব কম, কর্পাস বেসড হওয়ার জন্য তারা যারা পনেরো বছর কিংবা বিশ বছর চাকরি করে চাকরি থেকে অবসর গ্রহণ করছেন, তাদের দু হাজার, তিন হাজার, চার হাজার টাকা পেনশন মিলছে। অথবা যারা দেরি করে চাকরিতে এসছেন কিংবা দেরি করে রেগুলার হয়েছেন এবং যারা ডেথ কম্পেনসেটরি ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন, যারা এক্স সার্ভিসম্যান হিসেবে জয়েন করেছেন, তাদের ক্ষেত্রেও এই সমস্যাটা হচ্ছে। আপনারা অবগত আছেন, এই ব্যবস্থাটির বিরুদ্ধে আমাদের কেন্দ্রীয় সরকারের একজন কর্মচারী নেতা ডক্টর মনজিৎ সিং প্যাটেল সারা ভারতবর্ষ জুড়ে একটি আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সারা ভারতবর্ষের সাড়ে আটানব্বই লাখ।